Krishak Bandhu প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এপ্রিল মাসের 11 তারিখ আজ, এবং আজকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের একটাই জানার বিষয়, কবে আপনারা এই প্রকল্পের মাধ্যমে খরিফ মৌসুমে টাকা পাবেন 2024 সালে। এপ্রিল মাসের 19 তারিখ থেকে পয়লা দফার যে ইলেকশন সেটি শুরু হবে এবং প্রায় 7 দফা ইলেকশন হবে পুরো ভারতবর্ষে। সেটা শেষ হবে আপনার জুন মাসের 4 তারিখে। এবং এত ভোটের মুহূর্তের সময়ে বা ভোটের পূর্বেই বা তার পরবর্তী সময়ে কবে টাকা আপনাদের দেবে ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার, সেটা আজকের ভিডিওতে জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন কৃষকদের পাশে থাকছে, তেমনই কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণ আর্থিক সাহায্য করে থাকেন রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে এই প্রকল্পে যিনারা আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের টাকা অলরেডি ক্রেডিট হয়ে গেছে রবি মরশুমের, এবং নতুন আবেদন করা কৃষকরাও টাকা কিন্তু পেয়ে গেছেন। কিন্তু যাদের ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে ডিসেম্বরের 12 তারিখে যিনারা টাকা পেয়েছেন এবং ইতিপূর্বে যাদের ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে তিনারা বারবার স্ট্যাটাস চেক করছেন, কোনো রকম আপডেটস আসছেন না, বিভিন্ন রকম নিউজ পোর্টাল মারফত ভিডিও দেখছেন, নিউজ আর্টিকেলে দেখছেন, তবুও কোথাও অফিসিয়ালি ডেট পাচ্ছেন না বা টাকা কবে দেবে সেগুলোও জানতে পারছেন না। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ক্লিয়ার হবে আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে পাবেন। বিভিন্ন কৃষকরা স্কিপ করে যখন ভিডিও দেখেন তখন অবশ্যই আপনি জানতে পারছেন না যে কবে টাকাগুলো দেবে, সে সংক্রান্ত আপডেটসে কি বলা হয়েছে, এই সংক্রান্ত আপডেটটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিও না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার স্ট্যাটাস বর্তমানে কি রয়েছে এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। রাজ্য সরকার কৃষকদের জন্য এই প্রকল্পে যে আর্থিক সাহায্য করছে সেটি বাৎসরিকে দুইবার, একটি হচ্ছে খরিফ মরশুম, অপরটি হচ্ছে রবি মরশুম। খরিফ মরশুমে আবেদনকারী কৃষকদের সমান যে পরিমাণ জমিতে আবেদন করবে সর্বোচ্চ 10,000 সর্বনিম্ন 4,000 টাকা দুটি ইনস্টলমেন্টে বিভক্ত করে আপনাদের টাকা দেবে। ইতিমধ্যেই যে রবি মরশুমের টাকা ডিসেম্বরের 12 তারিখে যেহেতু ক্রেডিট হয়েছে, তো পরবর্তী কিস্তি অর্থাৎ খরিফ 2024 মরশুমের টাকার জন্য অপেক্ষারত পুরো 1 কোটি প্লাস বেনিফিশিয়ারি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অপেক্ষা করছেন এবং স্ট্যাটাস বারবার চেক করছেন কৃষক বন্ধু ওয়েবসাইট থেকে, কোনো রেসপন্স পাচ্ছেন না, কোনো রকম স্ট্যাটাস চেক করছেন কিন্তু স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে। হেল্পলাইন নম্বরে কল করলে আপনাদের বলবে যে যবে টাকা দেবে আপনারা জানতে পারবেন, নিশ্চিতে থাকুন, স্ট্যাটাস চেক করে থাকুন, এরকমই জানানো যাচ্ছে। তবে রাজ্য সরকার কিছু অফিসিয়ালি ঘোষণা আগেই করে দেয় এই প্রকল্প শুরু হওয়ার আগে। যেমন পিএম কিষাণ প্রকল্প শুরু হয়েছিল তখনই কিন্তু অফিসিয়ালি ভাবে জানিয়ে দেওয়া হয় পিএম কিষাণের টাকা কবে বা কোন কোন মাসের মধ্যে দেওয়া হতে পারে।
ঠিক তেমনই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে আপনাদের আর্থিক সাহায্য, সে আর্থিক সাহায্য কবে দেবে সেটিও রাজ্য সরকার অফিসিয়ালি ভাবে তিনাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিয়েছেন। আপনাদেরকে আজকের ভিডিওতে সেটাই প্রমাণ দেখাবো, তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন এ সংক্রান্ত আপডেটটা আমরা এবার অনস্ক্রিন আপনাদেরকে ক্লিয়ারলি প্রথমে জানিয়ে দিই এবং দেখিয়ে দিই। ফার্স্ট এটি আপনারা প্রমাণ দেখতে চাইলে সিম্পলি গুগল ক্রোমে চলে আসবেন। এখানে সিম্পলি লিখবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখলে আপনারা এরকম সামনে আপনাদের ইন্টারফেস আসবে। প্রথমে দেখুন একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে krisakbandhu.net। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা সিম্পলি প্রবেশ করবেন। এখানেই কিন্তু দেখতে পাবেন krisakbandhu.net, এই লিঙ্কটিতে আপনি ক্লিক করবেন। তো এর উপরে যখনই আপনি ট্যাপ করবেন এরকম আপনার সামনে পেজ আসবে। এটিকে আপনি সিম্পলি ডেস্কটপ মোডে করে নেবেন এই জায়গাটাতে ক্লিক করে। যখন ডেস্কটপ মোড হয়ে যাবে নিচের দিকে স্ক্রল করবেন, দ্বিতীয় অপশন থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন এবং নিচের দিকে যদি আপনারা চতুর্থ অপশনে আসেন সেখানে একটি অপশন রয়েছে আদেশ স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন পর্যায়, এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে যত রকমের নোটিফিকেশন দেওয়া হয়েছে এখন থেকে নিয়ে প্রকল্প শুরু হওয়ার সময় পর্যন্ত A to Z information টোটালটাই এই জায়গাটাতে নোটিফিকেশন পর্যায়ে বলা হয়েছে। আমাদের যেটি দেখতে হবে সেটি হচ্ছে 484 NAB 080421 KB calendar, মানে কৃষক বন্ধু ক্যালেন্ডার অ্যান্ড টাইমলাইন্স আপনাকে দেখতে হবে। তার জন্য এই জায়গাটাতে সিম্পলি ক্লিক করবেন। এই লেখাটার উপরে যখনই ক্লিক করবেন নবান্ন সভাঘর থেকে অফিসিয়ালি ভাবে অফিস অর্ডার থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে কবে টাকা দেবে। জয়েন্ট সেক্রেটারি তিনার অফিসিয়ালি সাইন করে এটি নোটিফিকেশন পাবলিশ করেছিলেন। সিম্পলি দেখুন এই জায়গা থেকে আমরা আপনাকে ক্লিয়ারলি এবার জানাতে পারবো কবে আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। এখানে কিন্তু টোটালটাই কৃষক বন্ধু সংক্রান্ত timelines related A to Z updates দেওয়া হয়েছে। টাকা কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসে, কি পর্যায়ে আসে, কবে কবে এই প্রসেসগুলো শুরু হয়, A to Z details explain রয়েছে session wise calendar and timeline সেকশনে। অর্থাৎ 11 নম্বর পার্টটা আপনারা লক্ষ্য করবেন, 11 নম্বর পার্টে A to Z ডিটেলসে বলা হয়েছে। এবার বাংলা ভাষা আপনারা যেহেতু বোঝেন সেক্ষেত্রে ক্লিয়ারলি সেই বিষয়টা আপনাদেরকে এবার জানাচ্ছি। 11 নম্বরে বলা হয়েছে session as calendar and timelines, session wise calendar and টাইমলাইন্সে এখানে আপনারা দেখুন এ নম্বর এবং বি নম্বর দুটো সেকশন রয়েছে, এ এবং বি। এই এ এবং বি নম্বরে আপনারা একটা লক্ষ্য করুন, এ নম্বরে রয়েছে খরিফ, খরিফে বলা হয়েছে এপ্রিল টু সেপ্টেম্বর, এটার মানে অনেকেই বুঝতে পারছেন না। এবার এখানে দেখুন ফার্স্ট এ নম্বরে 1 নম্বরে বলা হয়েছে এনরোলমেন্ট 1 এপ্রিল টু 31শে আগস্ট পর্যন্ত, 1 এপ্রিল থেকে নিয়ে 31 আগস্ট পর্যন্ত এনরোলমেন্ট প্রক্রিয়া চলবে। যিনারা খরিফ মরশুমে আবেদন করতে চান, নতুনভাবে আবেদন করছেন আর সময়টা হচ্ছে খরিফ, আবেদন করতে পারবেন 1 এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত, অর্থাৎ 1 এপ্রিল থেকে 31 আগস্ট পর্যন্ত অ্যাপ্লিকেশন সাবমিট করা যাবে। দ্বিতীয়ত বলা হয়েছে যে সেই নতুন বেনিফিশিয়ারিদের approval and uploading by the block users 5th day of each month from April to September. মানে আপনি যে প্রকল্পে আবেদন করেছেন, ধরুন আপনি নতুন আবেদন করেছেন এপ্রিল টু সেপ্টেম্বর, এপ্রিল টু আগস্টের মধ্যে যে কোনো একদিন। এবার সেই এপ্রিল থেকে মে মাসে আপনি আবেদন করছেন, ধরুন মে মাসের 5 তারিখে আপনার আবেদন হয়েছে মে মাসের 1 তারিখে, এবং বলা হয়েছে যেই মাসের আবেদন করবেন সেই মাসেরই 5 তারিখে আপনার অ্যাপ্রুভাল দেওয়া হবে। কোথা থেকে অ্যাপ্রুভাল অ্যান্ড আপলোডিং দেওয়া হবে বাই ব্লক ইউজার্স, যিনারা অ্যাডমিনস রয়েছে এই কৃষক বন্ধুর, যিনারা ব্লক ইউজার্স রয়েছে তারা কিন্তু অ্যাপ্রুভাল অ্যান্ড আপলোড করবে আপনার ডকুমেন্টস কোথায়, ডিস্ট্রিক্ট লেভেল অফিসারের কাছে। এবং থার্ড নম্বরে বলা হয়েছে verification and transmission by district users 10th of the day of the month. মানে 1 তারিখ আবেদন করলেন, 5 তারিখের মধ্যে মধ্যে অ্যাপ্রুভাল অ্যান্ড আপলোডিং হয়ে যাবে। তার পরবর্তীতে এটি ডিস্ট্রিক্টে গিয়ে ভেরিফিকেশন অ্যান্ড ট্রান্সমিশন হবে সেই মাসেরই আবার 10 তারিখে। এবং 4 নম্বরে বলা হয়েছে validation demand generation for payment mandate 15th of day of the month. এবার সেই মাসেরই, অর্থাৎ আপনি মে মাসে আবেদন করেছেন 1 তারিখে, 5 তারিখে যাবে ব্লকের কাছে, ব্লক থেকে অ্যাপ্রুভাল দিয়ে 10 তারিখ ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভ করবে এবং ইনস্ট্যান্টলি সেটিকে আবারও ব্যাংক ভ্যালিডেশন এবং পেমেন্ট ম্যান্ডেট বা পেমেন্ট প্রসেস কমপ্লিট করবার পর সেই মাসেরই 15 তারিখে আপনার জন্য টাকা রিলিজ করবেন। এবং 5 নম্বরে বলা হয়েছে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে WBSCBL থেকে সরাসরি সেই মাসেরই 25 তারিখে টাকা জেনারেট করবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এটা হচ্ছে প্রসিডিওর যেটা অফিসিয়ালি ভাবে জানানো হয়েছে। এবার দেখুন এই প্রকল্পের মাধ্যমে আমরা যে ইনস্টলমেন্টের টাকাটা পাবো সেটি কিন্তু খরিফ এপ্রিল টু সেপ্টেম্বর মাসের কিস্তিটা পাবো। এবার এই টাকাটা আপনারা এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বরের মধ্যে পেতে পারেন। সেই টাকাটা আপনি ধরুন যে মে মাসেও পেতে পারেন, জুন মাসে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই সমস্ত মাসে আপনারা পেতে পারেন। তো সম্ভাবনা সব থেকে বেশি অর্থাৎ 75% প্লাস চান্সেস রয়েছে এই প্রকল্পের মাধ্যমে টাকা পাওয়ার জুন মাসে। জুন মাসে কেন পাবেন? 2021 সালে যে টাকা দিয়েছিল সেগুলো জুন মাসে দেওয়া হয়েছে 17 তারিখে, 2022 সালেও 27 তারিখ জুন মাসের টাকা দেওয়া হয়েছিল এবং এবারও আশা করা যাচ্ছে জুন মাসেই এই প্রকল্পের মাধ্যমে খরিফ ইনস্টলমেন্ট 5000 এবং 2000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে জুন মাসের যে কোনো একদিন। তবে এই টাকাটি ইলেকশনের আগে আর দেওয়া সম্ভব হবে না, স্ট্যাটাস কোনো মতো আপডেট আপনাদেরও হয়নি। A to Z details আজকের ভিডিওতে জানতে পারলেন। তো এখানে আপনারা ক্লিয়ারলি এই ভিডিওতে টোটালটা এক্সপ্লেন করলাম, কবে থেকে অ্যাপ্লিকেশন সাবমিট হয় অর্থাৎ session wise calendar and timeline সেকশনটা পুরোপুরি বাংলাতে বোঝালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.